এই পনেরোটা প্রজেক্টে যখন আপনারা ভিজিট করবেন বা আমাদের অফিস ভিজিট করবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমাদের কাজগুলো কত দ্রুত চলে। এই যে আপনি যখন দু মাস আগে যে ভিডিও করছেন লাস্ট, এই দুই মাস পরে যখন দেখছেন যে না আমাদের কাজ রানিং চলছে, এই যে স্টার্ট দিয়েছি এটা কিন্তু চলবেই এখন কন্টিনিউ।
হুম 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 চলবেই।
তার মানে আমাদের টার্গেট তিন বছরের মধ্যে এই ফ্ল্যাটটা যেন হ্যান্ড ওভার দিতে পারি, কারণ এর তিন বছর লাগে না, বাট এটা তিন বছর আমরা করি কেন, অনেকে থাকে আমাদের মধ্যবিত্ত যে যারা একটা স্যালারি করে, মানে স্যালারি পেয়ে টাকা দিচ্ছে বা ছোটোখাটো বিজনেস করে টাকা দিচ্ছে বা যাই হোক মানে বিভিন্ন লোকের বিভিন্ন ই থাকে, যার কারণে আমরা এটাকে ছত্রিশ মাসের একটা কিস্তি হারে আমরা এটা কিস্তি কিস্তি করে টাকা দিয়ে একটা ফ্ল্যাট বুঝে পাই, এমন ভাবেই সিস্টেম করে আমরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা। হুম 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 কিস্তির মতো করে সিস্টেম করতেছেন বা মানে ছত্রিশ মাসে রিল্যাক্সের সাথে তারা টাকা দিতে পারবে।
জি জি
দেখা যায় সে মাসে মাসে যা ইনকাম করে ওখান থেকে একটা অংশ সে কিস্তির মতো করে দিয়ে দিল।
জি আচ্ছা, আমি মাঝখানে একটা ঠিকানাটা বলে দিই ভাই, অনেকে ঠিকানার জন্য অনেকে অপেক্ষা করে।
হ্যাঁ হ্যাঁ বলে দেন। হ্যাঁ হ্যাঁ
আমাদের ঠিকানাটা হলো উত্তরা আজমপুর, উত্তরা আজমপুর রেল লাইন থেকে ঠিক পূর্ব দিকে দেড় কিলো পূর্ব দিকে উত্তরখান মাজার চৌরাস্তার পাশে আমাদের প্রজেক্টটা, শাহজালাল ব্যাংকের পিছনে ডাইরেক্ট।
আচ্ছা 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 ওকে, ইয়েস। তার মানে কেউ যদি সরাসরি লোকেশনে আসেন সুন্দর মতো আসতে পারবেন।
জি জি
এটা যদি আবারও একটু বলে দিতেন অ্যাড্রেসটা।
উত্তরা মানে ঢাকা এয়ারপোর্ট যে উত্তরা আজমপুর এয়ারপোর্টের পাশে যে আজমপুর, আজমপুর থেকে দেড় রেল লাইন থেকে দেড় কিলো পূবে, আজমপুর রেল লাইন থেকে দেড় কিলো পূবে আমাদের এই উত্তরখান মাজার।
হুম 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 ওকে, সরাসরি এসে আপনারা প্রজেক্টে আসবেন, এসে দেখবেন সবকিছু, কাগজপত্র দেখবেন, যাচাই করবেন, সব প্ল্যানিং দেখবেন।
জি জি জি
যদি দেখে আপনাদের ভালো লাগে দেন আপনারা অবশ্যই এখানে শেয়ার বুকিং দিবেন।
আমাদের অফিসটা হলো উত্তরখান মাস্টারপাড়া, উত্তরখান মাস্টারপাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং আমি অবশ্যই আগেরই সুপরিচিত আছি ফার্নিচার বিজনেস হিসেবে।
হুম হুম
আমার এই উত্তরখান মাস্টারপাড়াতে আমি দুই যুগ যাবৎ আমি কিন্তু ফার্নিচার বিজনেস করি একই জায়গায়।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো হয়তো যারা নতুন আজকে দেখছেন তারা যদি মানে দেখেন যে wood wall furniture and door নামে যে ভিডিওগুলো আসে সেগুলো সবগুলো ম্যাক্সিমাম আমি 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 করে থাকি, তো পূর্বের পরিচিত।
সেগুলো তো সব হচ্ছে শাহিন ভাই নিজেই করেন। এক্স্যাক্টলি। আচ্ছা।
তো এখন ব্যাপার হলো এটাই যে অনেকে মানুষ আস্থা খুঁজে পেতে চায়, যে আস্থা, যে যেখানে আমি হান্ড্রেড পার্সেন্ট টাকাটা আমার কোনো মান নাই, কোনো রিস্ক নাই, তাহলে আমি বলবো যে আপনারা এসে একবার ঘুরে যান, দেখে যান, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের টাকার কতটুকু আপনারা ই পাবেন, মানে আস্থা পাবেন।
হুম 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 সেটাই। আচ্ছা ভাই, এখন একটু জানি যে আপনার এখানে শেয়ার মূল্য কত রাখছেন?
আমাদের এটা শেয়ার মূল্য এখন বর্তমান চোদ্দ লাখ টাকা ভাই, চোদ্দ লাখ টাকা।
চোদ্দ লাখ টাকা শেয়ার মূল্য।
জি,
এই টাকাটা আপনি যখন আপনাকে পরিশোধ করবে আপনি জমি রেজিস্ট্রি করে দেবেন।
সঙ্গে সঙ্গে।
আচ্ছা, চোদ্দ লক্ষ টাকা কি আপনি স্পেশাল অফারে কথা বলছিলেন, অপশন অফারটা কি?
জি ভাইয়া, আজকে অবশ্যই একটা স্পেশাল অফার দিব।
হ্যাঁ,
সেটা হলো প্রথম অফার হলো একদম ছাপকলা রেজিস্ট্রি ফ্রি। যারা এই দশ পনেরো দিন এক মাসের মধ্যে, ধরেন সর্বোচ্চ এক মাসের মধ্যে রেজিস্ট্রি নেবেন, তাদের জন্য আমি এই রেজিস্ট্রেশন খরচ একদম ফ্রি থাকবে।
রেজিস্ট্রি নেবে। ওকে।